প্রস্রাব করতে যাইয়ে বাথরুমে বসে শুনেছি কি গল্প দেশে। শ্যামল নাম ধরিছে নারদ মুনি আর আমারে বানাইছে কৃষ্ণ চিন্তামণি, তাই তো? যাক, ভালো গল্প বলিছে, হাসানোর কথা বলিছে, আপনারা হাসিছেন তো পরাণ বলিয়ে। হাসলেনটা কি দেখিয়া? পরে আমি দেবানে গল্প, আগে গল্প দেব না। একটা হাসা হাসিছেন তো, একটু একটু থামিয়ে নেন, আগে একটু আমি জবাবের মধ্যে যাইয়ে নেই। অনেকগুলো প্রশ্ন করেছে আজকে, কতগুলো করেছে তা গুনে মনে হয় উনিও বলতে পারবে না। আপনারা কেউ লিখে রাখছেন? হ্যাঁ, সাতখানা। বাহ বাহ, আপনাকে প্রণাম জানাই, প্রণাম জানাই। এইরকম শ্রোতা না হলে কবি গান গাইয়ে সুখ হয় নাকি? সাতখানা প্রশ্ন একদম গুনে গুনে জবাব নেবেন, এত রাত্রি খাবার দেবেন না, জবাব দেন তারপরে বাড়ি যান। হরি বল, তাহলে বলবো যে সত্যিকারের শ্রোতা। সরকারের ধারে কবিগান পেয়েছেন প্রশিক্ষণ। ওনার ভীষণ বাংলাদেশে নাম ছিল, যদিও দেশ ছাড়া হয়ে এলো। কণ্ঠটা একটু বসে গেছে ভাই, তথাপিও এত সুন্দর আলোচনা করে, আমি প্রণাম দেই সর্বাগ্রে তারে। আমি দাদার আশীর্বাদ চাই। এখনো দাদা ভাই নারদার কৃষ্ণ হই নাই কিন্তু, এটা খেয়াল রাখবেন। এইবার তাকে করে সম্মান দান, গাইবার তরে কবিগান। তিনি যেমন স্বনাম করিয়া বর্জন, নাম ধরেছে নারদ মুনি, আমাকে করেছে কৃষ্ণ চিন্তামণি। এইবার কাল্পনিক নামে হবে কবির আন্দোলন। আমার চুপ করে থাকেন সবে, আমাদের দিকে লক্ষ্য রাখতে হবে। জায়গা অনুপাতে শ্রোতার সংখ্যা বেশি দেখতে পাই, শ্রোতার সংখ্যা হলে বেশি হয়ে যায় একটু ঠাসাঠাসি, এই জন্যে একটু অধিক ভালোবাসাবাসি চাই। তবে আপনারা একটু তো এগিয়ে গিয়ে বসতে পারেন, যদি আন্তরিকভাবে একটু সামনের দিকে নড়েন। জায়গায় বসে বসলে কিন্তু হবে না। সেই ছোটকালের বই পড়ার মতো, মা কয় বই পড়, মা রে শুনোইয়ে বড় বড় করে পড়তাম, এই যে আমি পড়তেছি। আসো আর একটু এগোয় আসো, আর তোমরা কয়জন ঢুকিয়ে বসো, বসো বসো। আমা তোমরা পারবো না আর একটু এগোতে? আমি সবার পায়ে হাত দিয়ে বলতেছি, মা যদি পারো একটু এগোয় বসো, একটু একটু এগোলি দেখে না আরো 10-20 জন 50 জন মানুষ তোমরা বসতে দিতে পারবা না, ঈশ্বর খুশি হবে নে। দাও একটু এগোয় আসো। সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে, একটু এগোয়ে এগোয় বসো না আসরে। আমি নিবেদন করি করজোড়ে, কথা কয়ে না, এগোতে হলি কথা কোয়া লাগে না। এগোচ্ছে আর কথা কচ্ছে। এগো, হ্যাঁ তুমি আবার উঠিয়ে দাঁড়ালে কেন, ফসাদ করিয়ে বসো। হ্যাঁ বসো, যেটুক পারো একটু সামনের দিকে সরো, আর বলবো না। এইবার নীরবতা রক্ষা করো তোমরা সর্বজন। এইবার তারই কল্পনা মতে আমাকে হবে কৃষ্ণ নারায়ণ হতে জোড় হাতে বন্দনা করি নারায়ণের রাতুল চরণ। হে কৃষ্ণ নারায়ণ, তুমি ন্যায় পরায়ণ, আজ তোমার ভূমিকায় দাঁড়াবো কবিগান গাহিবার কারণ। তুমি প্রভু কৃপা করে বসে আমার হৃদ মন্দিরে এই অধমের অধরে নিজে কৃষ্ণ কথা কল আলাপন। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। এইবার অসীম নামটি পরিহরি, নারায়ণ কৃষ্ণ নামটি ধরি, আপনারা নরনারী সেইভাবে আমাকে করবেন দর্শন। বিপক্ষে আমার নারদ মুনি অনেকগুলো প্রশ্ন শুনি, আমার ওই মা মণি করেছেন গণন, ডাক দিয়ে বলে মোরে প্রশ্ন সাতখানা করছে আপনারে। এইবার প্রত্যেকটা ধরে ধরে আমি করব নিষ্কাশন। প্রথম প্রশ্ন করেছে দান, তুমি কৃষ্ণ ভগবান যজ্ঞেশ্বর সর্বজনে কয়, এই বিশ্বের নারী নরে তোমার হোম ব্রতাদি যজ্ঞ করে, তাহলে তুমি কাকে পাবার তরে প্রভাসের তীরে যজ্ঞের আয়োজন করেছ বল রসময়। প্রথম বলি আপনাদের ঠাই, আমি কিন্তু বৃন্দাবনের কৃষ্ণ নহে সেই প্রাণ কানাই, আমি হচ্ছি ঐশ্বর্যের কর্তা নারায়ণ। এইটা আগে বোঝার প্রয়োজন। ঐশ্বর্যের কর্তা যিনি নারায়ণ হলেন তিনি, আর বৃন্দাবনের কর্তা যিনি বাঁশির কিশোর মদন মোহন। বুঝতে পারছেন কি বলছি? দেখবেন আপনারা ভাগবত পড়ে লেখা আছে তার ভিতরে কি, স্বয়ংের কার্য নয় ভূভারহরণ, কৃষ্ণ দেহে বিষ্ণু করে অসুর সংহারণ। স্বয়ংের অবতার হয় যেই কালে, অন্যান্য অবতার তাহে এসে মিলে। এই জায়গাটাকে বুঝতে হবে বিজ্ঞ দলে। তাহলে আমি সেই নারায়ণ, আমাকে কৃষ্ণ বলে, বিষ্ণু শক্তি নারায়ণ। কৃষ্ণ বিষ্ণুর মধ্যে পার্থক্য কি সেইটা আগে একটু বলে রাখি। দেখবেন যিনি বিষ্ণু শক্তি নারায়ণ, তার পাশে লক্ষ্মী থাকে সর্বক্ষণ, থাকে না নাকি? পাশে থাকে লক্ষ্মী, আর পায়ের কাছে থাকে গরুড় পক্ষী। আর শঙ্খ চক্র গদা পদ্মধারী হলেন নারায়ণ, ঠিক তো? আর কৃষ্ণরূপ দেখেছি আমরা, দেখেন ওই যে কি ধরা শঙ্খচক্র গদাপদ্ম আছে, কি আছে? বাঁশি, আর অধরে তার মধুময় হাসি, আর বাম ভাগে রাই রূপসী।
বুঝাতে পারলাম কৃষ্ণ বিষ্ণুর পার্থক্য না? এর চাইতে আমি পারবো না, একেবারে চোখে আঙুল দিয়ে দেখাই দিছি আমি। এতে যদি কয় আরো ভালো করে বুঝাও, বোঝো তো বোঝো, না বোঝো মুখ বোঝো, এতে ভালো আমি পারবো না। গল্পটা কয়ে নেব নাকি? অর্ডার আছে, খালি গল্প করতে কয়, এর চাইতে আমি ভালো পারবো না, একটা ছোট্ট করে কইয়ে নেই। একজনের বাড়ি হচ্ছে টাউনে, বিয়ে করিছে ডাউনে। ডাউন মানে পাড়াগা। তাই যে গ্রামে বিয়ে করিছে ওই গ্রামে ওর শ্বশুর বংশ ভরা আছে। নিজের শ্বশুর, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, মেসো শ্বশুর, পিসিয়ে শ্বশুর, শ্বশুরই শ্বশুর বড়া। নূতন নূতন বিয়ে করে গেছে যখন জ্যৈষ্ঠ মাসে শ্বশুরের ঘরে, এই আর সব শ্বশুরের বাড়ি যখন রান্না হয়, আমার কাছে বলুন দেখি নিমন্ত্রণ করলে না খেয়ে পারা যায় নাকি? আরও টাউনের থেকে গেছে পাড়া গায়ে, মাংস কি, কোনো বাড়ি খাসির মাংস, কোনো বাড়ি কচ্ছপের মাংস, কোনো বাড়ি পাখির মাংস, কোনো বাড়ি মুরগির মাংস, বুঝেছেন? সব বাড়ি করিছে ধ্বংস, সব কিছুই খাইছে। একটা জিনিস যদি না খাতো বেকায়দা হতো না। কালার ডাল দেখাই এই সর্বনাশ করিছে। ওই কালার ডাল পেটের মধ্যে যাইয়া সব কয়টার এনেছে আলঠাইয়া, একবারে ক্যালতালাইয়া ক্যালকালাইয়া পিছনের দিক নামার চেষ্টা করিছে। ও তো বাড়ি যাবার জন্য মিনি বাসে উঠিছে। তাহলে মিনি বাসে উঠলো যখন, বসে শোনেন সুধীজন, আরও অফিস টাইম ছিল। ড্রাইভার যখন ব্রেক কষা আরম্ভ করলো, আর পেটে চাপ লাগতে লাগলো। যেই চাপ লাগিছে, ভিতরে তো বাতাস ভরিয়ে আছে, বোঝেন না, বদহজম। ওরে কি দুর্গন্ধ রে! এক ভদ্রলোক ডাক দিয়ে কয়, ওরে দাদা, কে কাজটা করতেছেন, ভালো হচ্ছে না কিন্তু, প্রচন্ড গন্ধ। ও চিন্তা করতেছে, যখন ভালো হচ্ছে না তাহলে আমি একটু চাপিয়ে ধরি আর একটু ভালো করিয়ে দেই। চাপিয়ে ধরিছে, আবার যখন ব্রেক কষেছে, চাপিয়ে ধরলে হবে কি, তো অবলা যায়, একটু ফাঁকা পালি বের হয়ে যাবে কি। যেই চাপিয়ে ধরিছে, এইবার একটু শব্দের পরিবর্তন ঘটেছে, আগের মতো ওরকম না। বাড়ি যাইয়ে রেওয়াজ করে এইটার একটু তুলে দেখো কেমন ঠেয়, বহু কষ্টের ব্যাপার। শব্দের পরিবর্তন হয়েছে বটে, কিন্তু বহু রকমের খাদ্য গিয়ে ওর পেটে যে দুর্গন্ধযুক্ত বায়ু জমা হয়, খুলে বলি সবাধারে, ওই বায়ু বহির্গত হয়েছে পায়ুদ্বারে। পায়ুদ্বার বোঝেন তো নাকি? একটু মাঝে মাঝে ওই যে উনি কয় পাছা, ওরে বাসা, বকাত করে কয় পাছা। ভালো রে মা, একটা সেবা দিলাম।
পায়ুদ্বারে যখন হয়েছে দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ, শোনেন ভালো বাংলায় আমিও করতে পারি, সবাই তো ঠিক পাবে না। হ্যাঁ, যখন নিম্নদ্বারে ওই দুর্গন্ধযুক্ত বায়ু যখন বের হয়ে গেল, আর একটু সরু শব্দ ছিল, নাকের মধ্যে একেবারে ত্রিশূলের মতো ঢুকে গেল। ভদ্রলোক বলছে, দাদা ভালো হচ্ছে না, কিন্তু টেকা যাচ্ছে না। ও ভাবতেছি তাহলে আর একটু ভালো করে দেই, আবার চাপিয়ে ধরিছে, আবার যখন ব্রেক কষিছে ওতে আরো নাকের তালিও পোড়া গন্ধ। হ্যাঁ, কায়দা আছে, এমন গন্ধ বের হয়েছে। ও দাদা বারবার বলতেছি ভালো করি, হ্যাঁ ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না। ও তখন কয়, ও দাদা আমি তিনবার চেষ্টা করেছি, চাপতে চাপতে আর চাপবো কোন জায়গায়, এর চাইতে ভালো আমি আর পারবো না, যদি এর চাইতে ভালো পারতে হয় তুমি পাঠিয়ে নাও, গিয়ে নাও। সেই জন্য মনে করি ভাবো না, নারায়ণ বিষ্ণু আর কৃষ্ণের পার্থক্য, এর চাইতে আমি ভালো আর বুঝাতে পারবো না। আমি চাক্ষুষভাবে বুঝাইয়ে যাই, বাঁশির কিশোর প্রাণ কানাই, যার বাম ভাগে বিনোদিনী রায়, আর বিষ্ণু শক্তি নারায়ণ যে জন, জানেন যত জ্ঞানী লোকে তার বাম ভাগে লক্ষ্মী থাকে, আর গরুড় পক্ষী তার পায়ের কাছে থাকে সর্বক্ষণ তার বাহন। ঠিক আছে, তাহলে মনের কথা খুলে কই, আমি সেই বিষ্ণু শক্তি নারায়ণ হই। এই যজ্ঞের কেন করেছি আয়োজন? আমি সেই কৃষ্ণের নির্দেশে, বৃন্দাবনের কৃষ্ণের নির্দেশে প্রভাস তীর্থে এসে আজ এই যজ্ঞের করেছি আয়োজন। কি কারণ? কৃষ্ণ ডেকে বললেন, তাই বিষ্ণু বলি তব ঠাই, আমার মনের মধ্যে নবভাবের হয়েছে উদ্দীপন। ওমা, কবি গান শুনতে আইছো, কিচ্ছু বুঝবা না নে, বাড়ি গেলি বাবা জিজ্ঞেস করবে না, কতিও পারবা না নে, তারপরে বেশি কথা শুনবা নে। কি উদ্দেশ্যে কৃষ্ণ ঋষিকেশে আমার সকাশে এই যজ্ঞের নির্দেশ করে দান? ডাক দিয়ে বলে, বিষ্ণু আমি বলি তব ঠাই, আমি কলিযুগে ভক্ত ভাব গ্রহণ করতে চাই। মনে করেছি ভাবনা, কলিযুগে কিন্তু আমি আর ভগবান ভাব রাখবো না। তাহলে এই ভক্ত ভাব যদি গ্রহণ করতে হয়, ধন থাকলে কি হয়?
ধনী হয়, আর ভক্তি থাকলে ভক্ত হয়। ডেকে বলে প্রাণকানাই, আমার শক্তি আছে ভক্তি নাই, এই জন্যে ভক্ত মিলন যজ্ঞের তুমি করো আয়োজন। অন্তর দিয়ে দেখো ভেবে সব ভক্তদের নিমন্ত্রণও দেবে। আর ওই জায়গায় আমি কৃষ্ণ শ্রীবাদ হবে দেব দর্শন। অন্তরে আমার আছে ভাবো, আমি ভক্তের ভক্তি ভাব নিয়ে আমি নিজে নবদ্বীপে গিয়ে গৌর হয়ে প্রেমানন্দে কৃষ্ণ নাম বিলাবো। হরিবল হরিবল।